নানান ধরনের ঘটনা ঘটছিল, মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু এই ছাত্রদেরকে বা বিভিন্ন ব্যক্তিদেরকে দ্রুত, যাকে বলে অ্যাজ সুন অ্যাজ পসিবল, তাদেরকে নানান ধরনের হসপিটালে চিকিৎসার ব্যবস্থা করে দিয়েছেন, ব্যক্তি ধরে ধরে টাকা দিয়েছেন। আমরা মনে করতে পারি যে আবু সাইদ তার ফ্যামিলিকে 10 বা 15 লক্ষ টাকা দেওয়া হয়েছে, প্লাস আরো তাকে অনেকগুলো টাকা, বিভিন্ন রকমের বন্ড, নানান ধরনের তার ফ্যামিলির জন্য আজীবন চিকিৎসা, চাকুরি, এগুলো নানান ধরনের ব্যবস্থা করা হয়েছিল। এবং যারা হাসপাতালে ভর্তি ছিল তাদের প্রত্যেককে অর্থ সাহায্য সরকারের পক্ষ থেকে করা হয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগ যতদিন ক্ষমতায় ছিল, যে কোনো ধরনের দুর্ঘটনা, যে কোনো ধরনের মর্মান্তিক ঘটনা যতবারই ঘটেছে, আমরা এখন পর্যন্ত শুনতে পাইনি, অন্ততপক্ষে আমার মেমোরি বলছে না যে সরকার কোনো একটা পোস্ট দিয়ে পাবলিকের কাছে টাকা চাইছে। অথচ আমরা দেখতে পেলাম এই ভিক্ষুকের থলি নিয়ে এই ভিক্ষুকটা রাস্তায় নেমে গেছে। কেন এইভাবে বলছি জানেন? আপনাদেরকে আমি কিছু ইন্টারেস্টিং তথ্য দিতে চাই। এই যে মহাজন এখন ক্ষমতায় আছে, সুদের কারবারি ইউনুস, এই লোকটার কত টাকা, কত অর্থ একমাত্র আল্লাহ মাবুদ ছাড়া আর কেউ জানে বলে আমার মনে হয়, আমার অন্ততপক্ষে জানা নেই। আপনাদেরকে আমি কিছু পরিসংখ্যান দিব, দেখে আপনাদেরকে বলছি সে কথাগুলো। এই লোকটার বিরুদ্ধে প্রায় শতাধিকের উপরে মামলা চলছে, সব হচ্ছে তার আয়কর ফাঁকি। টাকা দিবে না, পয়সা দিবে না, সরকারকে কোনো টাকা দেবে না, এমন মামলা চলছে। আপনাকে আমি সেই সব মামলার যেই কর ফাঁকি দিয়েছে তার অ্যামাউন্টটা শোনাবো, তারপরে আমি বলবো যে এই ভিক্ষার থলি দিয়ে যে সে নেমেছে সেটার ঘটনার সাথে এই আয়করের ঘটনা।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
যেমন আপনারা জানেন যে গত বছরের 5ই অগাস্টেই একটা রায় হওয়ার কথা ছিল, যেখানে 666 কোটি টাকা তার আয়কর প্রদান করার কথা ছিল, যেটা সে গ্রামীণ টেলিকম থেকে গ্রামীণ কল্যাণে এনেছে। গ্রামীণ কল্যাণ সেই টাকাটা মেরে দিয়েছিল, যেটা চেয়ারম্যান ইউনুস। এই 5ই অগাস্টের ফলে তার এই 666 কোটি টাকা মওকুফ হয়ে যায়। তারপরে আরেকটা মামলা তার চলমান ছিল, যেটা রেফারেন্স মামলা, 38টা রেফারেন্স মামলা ছিল, যেখানে 1111 কোটি 7 লক্ষ 49,112 টাকা তার ট্যাক্সে ফাঁকি দিয়েছে, সেটার মামলা চলছিল। পরবর্তী সময় তার রিট মামলা যেগুলো ছিল সেটির একটিরই তার আয়কর ফাঁকির পরিমাণ ছিল 671 কোটি 11 লক্ষ 76,322 টাকা। গ্রামীণ টেলিকম ট্রাস্ট বিবাদী কর কমিশনারের কর অঞ্চল 9-এর সেখানে যে মামলা হয়েছিল সেইখানে আয়কর ফাঁকি ছিল 209 কোটি 98 লক্ষ 57,738। গ্রামীণ শক্তি এইখানে সে কর ফাঁকি দিয়েছে 57 লক্ষ 25,190। গ্রামীণ টেলিকম যেখানে বিবাদী জাতীয় রাজস্ব বোর্ড, সেইখানে তার আয়কর দেওয়ার কথা ছিল 12 কোটি 46 লক্ষ 72,608 টাকা। গ্রামীণ কল্যাণ যেখানে বিবাদী কর কমিশনার, সেটা আরেকটা মামলা, এখানে ছিল 67 লক্ষ 95,326 টাকা। গ্রামীণ টেলিকম, এটা তো গ্রামীণ টেলিকম বিবাদী কর কমিশনার, এখানে কর অঞ্চল 14, মামলা 1, এখানে তার টাকার পরিমাণ ছিল 30,00,367 টাকা। গ্রামীণ ট্রাস্টের আরেকটা মামলা ছিল কর ফাঁকি দেওয়ার, যেখানে তার টাকা বাকি ছিল, কর ফাঁকি ছিল 1,07,22,000। গ্রামীণ উদ্যোগ, এই গ্রামীণ উদ্যোগের হয়ে সে কর ফাঁকি দিয়েছে 63,26,270। গ্রামীণ মৎস্য ও পশু সম্পদ ফাউন্ডেশন, যেখানে সে কর ফাঁকি দিয়েছিল বিবাদী কর অঞ্চল, যেখানে তার আয়কর ফাঁকি ছিল 1,82,18,763 টাকা। গ্রামীণ সামগ্রী বিবাদী, এটা তো বিবাদী কর কমিশনার, গ্রামীণ সামগ্রীর ক্ষেত্রে সেখানে ছিল 7,42,274 আয়কর ফাঁকি। গ্রামীণ ডানন ফুড লিমিটেড, এখানে তার আয়কর ফাঁকির পরিমাণ ছিল 14,230 টাকা। গ্রামীণ বাই টেক লিমিটেড, বিবাদী কর কমিশনার, এখানে তার কর ফাঁকির পরিমাণ ছিল 8,18,467। গ্রামীণ শক্তি, এটারও বিবাদী কর কমিশনার, এখানে তার কর ফাঁকি দিয়েছিল 47,85,72,000। গ্রামীণ হেলথ কেয়ার সার্ভিস লিমিটেড, এইখানে আয়কর সে চুরি করেছে 19,73,985। গ্রামীণ ভেউলিয়া ওয়াটার লিমিটেড, বিবাদী, এটারও বিবাদী কর কমিশনার, এখানে মামলা সংখ্যা 1, এখানে হচ্ছে 1,69,09,523 টাকা। এছাড়া তার আরো রাজস্ব যেটা আছে সেখান থেকে আমি আরো দুটো পার্ট করব। একটির মামলার নাম্বার হচ্ছে 109/2025, যেখানে ছিল 9,95,28,588 টাকা। মামলার নাম্বার আরেকটা ওই একই রেফারেন্স 109/2015, যেটা হচ্ছে 1,21,67,010 টাকা। 109/2015 আরেকটি রেফারেন্সের ওই একই সাথে এগুলোকে অ্যালাইন করা হয়েছে, যেখানে 1,27,67,010 টাকা। এখানে তিনটি মামলা টোটাল মিলে 12,46,72,608 টাকা। এই ছাড়া আরো প্রায় 40টি করফাঁকির মামলা আছে, যেটা আমি পর্ব বাই পর্ব পাঠ করে শোনাবো। এই যে সাধারণ দর্শক ধৈর্য নিয়ে শুনলেন, কি বুঝলেন? যতগুলো কোম্পানির সে চেয়ারম্যান, যতগুলো কোম্পানি সে করেছে, এই ইউনুস, যতগুলো কোম্পানির নাম বললাম, এই যে গ্রামীণ ফুড, গ্রামীণ হেলথ, গ্রামীণ চেক, যা কিছু শুনেছেন সবগুলোর চেয়ারম্যান একটা মাত্র ব্যক্তি। বলেন তো, একটা মাত্র ব্যক্তি এতগুলো কোম্পানির চেয়ারম্যান হয়? এতগুলো কোম্পানি, প্রায় 50-11টা কোম্পানির চেয়ারম্যান, আর প্রত্যেকটা কোম্পানি কর ফাঁকি দিচ্ছে। মাত্র তো শুনলেন, আমি রেফারেন্স ধরে টাকার অ্যামাউন্ট ধরে আপনাদেরকে বলেছি। এই যে অর্থ, এই যে সাধারণ মানুষের কাছে টাকা চাইছে, এই যে সাধারণ মানুষের কাছে ভিক্ষুকের মতো টাকা উঠাচ্ছে, যেই টাকা সে দেশের কর ফাঁকি দিয়েছে, আয়কর কারো থেকে দিতে হবে না, এটা দেশের ন্যায্য হিস্সা। অর্থাৎ বাংলাদেশ সরকার এই টাকাটা ইউনূসের কাছে পায়। আমি আপনাদেরকে মোটামুটি যে 10-12টা শুনিয়েছি, তাতেই নিশ্চয়ই আপনাদের চোখ ছানা বড়া। বাকি পর্বগুলোতে যখন বাকিগুলো আপনাদেরকে শোনাবো, আপনারা তখন কি বলবেন আমি জানি না। সোজা কথা হচ্ছে, এই যে আজকে নিহতদের জন্য, আহতদের জন্য ভিক্ষার থলি নিয়ে ইউনূস রাস্তায় নেমেছে, ও যদি শুধুমাত্র তার আয়করের টাকাটা দিয়ে দেয়, তাহলে বাংলাদেশে একটা গরিব লোকও থাকবে না, একটা গরিব লোকও থাকবে না।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগত।
আমি আপনাকে তা বলছি। এই হচ্ছে ইউনূস।
আয়কর ফাঁকি দেবে, কোটি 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 টাকা চুরি করেছে। আপনারা এটা শুনলেও অবাক হবেন যে সাধারণ মানুষের কাছ থেকে টাকা উঠাচ্ছে, চাঁদা উঠাচ্ছে, কিন্তু এই যে কিংস পার্টি বলে খ্যাত এই যে এনসিপি, যাদের কোনো এখন পর্যন্ত একটি দল হিসেবে রেজিস্ট্রেশন পর্যন্ত নির্বাচন কমিশনে হয়নি, তাদের পদযাত্রার জন্য সরকারের পক্ষ থেকে শোনা যাচ্ছে প্রায় 8 থেকে 12 কোটি টাকা বরাদ্দ ছিল। কাদের জন্য? যাদের কোনো রেজিস্ট্রেশন নেই তাদেরকে কেন সরকার টাকা দেবে? সরকারের নিজের পার্টিকে কেন জনগণের কোষাগার থেকে টাকা দেবে? সেইটারও কোনো ঠিক ঠিকানা নাই। অর্থাৎ অন্য একটা পার্টি যাতে অন্য জায়গাতে গিয়ে মেইহেম সহিংসতা করতে পারে, তারা যাতে রাজনীতি করতে পারে, তারা যাতে ক্ষমতায় যেতে পারে, সরকার তাদের জন্য 8 থেকে 12 কোটি টাকা বরাদ্দ রেখেছে। আর ছোট ছোট বাচ্চারা মারা গেছে, আহত হয়েছে, সাধারণ মানুষরা মরে যাচ্ছে, তাদের জন্য ফকিরের মতো টাকা উঠাচ্ছে, যেন এই রাষ্ট্রের কোনো টাকা পয়সা নেই। এই টাকা পয়সা গেল কোথায় তাহলে? ঘুরে এসে জুড়ে বসা এক দখলদার সরকার, যাদের কোনো সাংবিধানিক অস্তিত্ব নেই, যাদেরকে কারো কাছেই জবাবদিহি করতে হয় না। আজকে তারা বলছে সবাইকে ছাত্রলীগ বলে পেটাতে, যারা যারা আজকে প্রতিবাদ করছে যে আমাকে লাশের সংখ্যা জানাতে হবে। এই হচ্ছে বাংলাদেশ, এই হচ্ছে এই সুদি ইউনুসের দুর্নীতি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরাই বা ছাত্ররাই যে শেষ কথা নয় তা প্রমাণ করে দিয়েছে রাজধানীর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র নেতারা বা এনসিপির শীর্ষ